চতুর্দশ হিজরি সনে দ্বিতীয় খলিফা হজরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা সিদ্ধান্ত নিলেন পারস্য বাহিনীর সাথে একটি চূড়ান্ত যুদ্ধের। তিনি বিভিন্ন প্রদেশের ওয়ালিদের লিখলেন, যার একখানা হাতিয়ার, একটি ঘোড়া বা উষ্টি অথবা বুদ্ধিমত্তা আছে এমন কাউকে বাদ দিবেন না, তাদের প্রত্যেককে আমার নিকট জলদি পাঠিয়ে দিন। মুসলিম জনগণ হজরত ফারুক আজমের এ আহ্বানে ব্যাপকভাবে সাড়া দিল। চতুর্দিক থেকে মানুষ বন্যাস্রোতের ন্যায় মদিনার দিকে আসতে লাগল। অন্ধ আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুমও ঘরে বসে থাকতে পারলেন না। তিনি মুজাহিদদের কাতারে সামিল হয়ে চলে এলেন মদিনায়। খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা এই বিশাল বাহিনীর আমির নিযুক্ত করলেন হজরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলাকে। যাত্রাকালে খলিফা তাকে নানা বিষয়ে উপদেশ দান করে বিদায় জানালেন। মুসলিম বাহিনী যখন কাদেসিয়ায় পৌঁছালো, হজরত আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম বর্ম পরে যুদ্ধের সাজে সজ্জিত হয়ে সামনে এলেন এবং মুসলিম বাহিনীর পতাকা বাহনের দায়িত্বটি তাকে দেওয়ার আহ্বান জানালেন। বললেন, হয় এ পতাকা সমুন্নত রাখব, নয় মৃত্যুবরণ করব। এই কাদেসিয়া প্রান্তরে মুসলিম ও পারস্য বাহিনীর মধ্যে যে প্রচণ্ড রক্তক্ষয়ী যুদ্ধ সংগঠিত হয়, বিশ্বের সমর ইতিহাসে তার দৃষ্টান্ত খুব কমই আছে। অবশেষে চূড়ান্ত যুদ্ধের তৃতীয় দিনে মুসলিম বাহিনীর বিজয়ের মাধ্যমে তৎকালীন বিশ্বের বৃহত্তম সাম্রাজ্য ও সর্বাধিক গৌরবময় সিংহাসনের পতন ঘটে। আর সেই সাথে তাওহীদের পতাকা পতপত করে উড়তে থাকে এই সুবিশাল পৌত্তলিক ভূমিতে। অসংখ্য শহীদের প্রাণের বিনিময়ে এ মহাবিজয় অর্জিত হয়। হযরত আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুমও ছিলেন সেই অগণিত শহীদদেরই একজন। যুদ্ধ শেষে দেখা গেল রক্তাক্ত ও ক্ষতবিক্ষত অবস্থায় তিনি মুসলমানদের পতাকাটি জড়িয়ে ধরে মাটিতে পড়ে আছে। ইবনে উম্মে মাকতুম ছিলেন অন্ধ। মসজিদে নববী থেকে তার বাড়িটিও ছিল একটু দূরে। পথে নালা নর্দমা, ঝোপ জঙ্গল পড়ত। সব সময়ের জন্য কোনো সাহায্যকারীও তার ছিল না। এত অসুবিধা সত্ত্বেও নিয়মিত মসজিদে নববীতে এসে নামাজ আদায় করতেন। এ সম্পর্কে তিনি বলেন, একদিন আমি বললাম, ইয়া রাসূলাল্লাহ, আমি একজন অন্ধ। আমার বাড়িটিও মসজিদ থেকে বেশ খানিকটা দূরে। আমাকে পথ দেখিয়ে নেওয়ার জন্য একজন লোকও আছে, তবে সে আমার মনোপুত নয়। এমতাবস্থায় আপনি আমাকে ঘরে নামাজ পড়ার অনুমতি দেবেন কি?
তিনি বললেন, তুমি আজান শুনতে পাও? বললাম, হ্যাঁ। বললেন, তোমার জন্য আমি কোনো অনুমতির পথ দেখতে পাচ্ছি না। অন্য একটি বর্ণনায় এসেছে, তিনি বললেন, ইয়া রাসূলাল্লাহ, আমার বাড়ি ও মসজিদের মধ্যে খেজুর বাগান ও ঝোপ জঙ্গল রয়েছে। সবসময় পথ দেখানোর লোকও আমি রাখতে পারি না। এমতাবস্থায় আমি কি ঘরে নামাজ আদায় করতে পারি? তিনি বললেন, তুমি কি ইকামত শুনতে পাও? বললাম, হ্যাঁ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে তুমি মসজিদে এসেই নামাজ আদায় করো। আজান ও ইকামতের আওয়াজ তার ঘর পর্যন্ত পৌঁছাতো, এ কারণে তিনি অন্ধ হওয়া সত্ত্বেও ঘরে নামাজ আদায়ের অনুমতি পাননি। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা তার খিলাফতকালে তাকে একজন পথপ্রদর্শক দিয়েছিলেন। হযরত আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম ছিলেন পবিত্র কুরআনের হাফেজ। হযরত আনাস ও জার বিন জাইস তার থেকে হাদিস বর্ণনা করেছেন।